ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন trump, বলছে ম্যাখো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইসরায়েল ও ইরানের মধ্যে একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন। কানাডার কানানাস্কিসে অনুষ্ঠিত G7 সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ম্যাখো বলেন, একটি প্রস্তাব দেওয়া হয়েছে, বিশেষ করে যুদ্ধবিরতির জন্য এবং আরও বিস্তৃত আলোচনার সূচনা করার জন্য। তিনি আরও বলেন, যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতি নিশ্চিত করতে পারে তাহলে এটি অত্যন্ত ইতিবাচক একটি পদক্ষেপ হবে এবং ফ্রান্স সেটিকে সমর্থন জানাবে। আমরা সেটাই কামনা করছি। ফরাসি ভাষায় বক্তব্য রাখতে গিয়ে ম্যাখো জোর দিয়ে বলেন, উভয় পক্ষের তরফ থেকে জ্বালানি, প্রশাসনিক ও সাংস্কৃতিক অবকাঠামো এবং সর্বোপরি সাধারণ জনগণের উপর হামলা বন্ধ করা অত্যাবশ্যক। এ ধরনের হামলা কোনো যৌক্তিকতা নেই। এদিকে আজ ভোরেই ইরানের রাজধানী তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা জানিয়েছে। দর্শক, ইরান ইসরায়েলের যুদ্ধ ও সংঘাত নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।